সোহাগ, ভাগ্যিস তুই এসে পড়েছিস, না হলে তো এক্ষুনি একটা অনর্থ ঘটে যেত।
না মা, কলসিটা এখন আর মাটিতে রেখো না। ওটা তুমি যেভাবে ধরে আছো সেভাবেই সূর্যের দিকে মুখ করে ধরে থাকো, যাতে সূর্যের কিরণ ওই কলসির জলের উপর পড়ে। এবার আমি পুজো শুরু করছি। ওং জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মাদুতিং ধন্তারিং সর্বপাপ। চলো মা, এবার কলসিটা নিয়ে আমরা ঠাকুর ঘরে যাই।
মানে ও কি করে ঠাকুর ঘরে যাবে? ও তো ঠাকুর ঘর চেনেই না। আমি টিয়াকে ডাকছি, টিয়া কলসিটা নিয়ে চলে যাবে।
না না, এ কলসি এখন ও ছাড়া আর কেউ হাত দিতে পারবে না। এই মঙ্গল কলস ওকে দিয়েই প্রতিষ্ঠা করতে হবে। একটা চেলি লাগবে, ওই চেলি দিয়ে ওই কলসির মুখটা বাঁধতে হবে। তারপর বিয়ের সময় ওই গায়ে হলুদের পর ওই কলসির মুখটা খুলে দেবে এই মেয়েটি।